তারপরে তে কি রয়েছে? পাপন কাকু ডাইক মারছে। তারপরে তে কি রয়েছে? পাপন কাকু ডাল খাইছে। তারপরে তে কি রয়েছে? ইসবগুলের বুসি খাইছে। তারপরে তে কি রয়েছে? ক্রিকেট বুট শান্তি পাইছে। তারপরে তে কি রয়েছে? পাপন কাকু পাইন মারছে। হাই পাপন কাকু, হাই পাপন কাকু, ভালো আছো তুমি? এই পাপন কাকু পাইন মারার কারণে আমাদের ক্রিকেট বোর্ডটা উন্নত হয়েছে, উন্নত। এখন দেখতে পারবো আমাদের তামিম ইকবাল নামবে আর খালি সেঞ্চুরি মারবে, সেঞ্চুরি। এতদিনে সব সেঞ্চুরি পাপন কাকার জন্য আটকে আছিল। এখন আমাদের পাপন কাকু পাইন মারার কারণে আমাদের তামিম ইকবাল, বাংলাদেশের সকল ক্রিকেটার এখন নামলেই ভালো খেলবে, কারণ ক্রিকেট বোর্ডের ভাইরাস এখন আর না। তারপরেতে কি রয়েছে? পাপন কাকু ডাল মারছে। আই পাপন কাকু, তুমি যেখানে থাকো কাকু খুব সাবধানে থাকো, বাঙালি তোমাকে টর্চ লাইট নিয়ে খুঁজছে কাকু, তোমাকে পাইলেই করস করস করবে, ফায়ার ফায়ার, ঠাস ঠুস ঠাস ঠুস। তারপরেতে কি রয়েছে? পাপন কাকু পদত্যাগ করছে। পাপন কাকু, হাই কাকু, তুমি পদত্যাগ করছো কাকু, তুমি খুব কাকু তোমাকে জানাই most welcome, most welcome, most welcome. কাকু তুমি যা খেল দেখাইছো কাকু, তোমার খেলের তুলনা নাই। তোমার আম্মা শেখ হাসিনা তো পদত্যাগ করছে, এরপরে তোমার সিরিয়াল আইছে কাকু, তুমি তো পদত্যাগ করলা কাকু। বাংলাদেশের ক্রিকেট প্রেমিকেরা বর্তমানে নাগিন ড্যান্স করবো, নাগিন ড্যান্স। আন্ডা খাইছে। তারপরেতে কি রয়েছে? পাপন কাকু ডিম খাইছে।